হাই ফ্রেন্ড, শীত তো চলেই আসলো, তো শীতের শুরুতেই প্রথমে আমি পিঠে দিয়ে শুরু করছি। আজকে আমি বানাবো বাঙালির প্রিয় চুই পিঠে বা চুষি পিঠে। তার জন্য প্রথমে কড়াইতে জল গরম করে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে চালের গুঁড়োটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এরপরে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এই দেখো বড় একটা লেচি কেটে নিয়ে সাপের মতো বানিয়ে নিচ্ছি, যাতে চুই পিঠেগুলো কাটা যায়। এই দেখো চুই পিঠেটা সুন্দর করে একটু একটু করে ছিঁড়ে আর কীরকমভাবে ডলা দিচ্ছি হাত দিয়ে, আর কি সুন্দর হয়ে যাচ্ছে, একদম দু সাইডে সরু সরু। এইভাবে তোমরা চুই পিঠেগুলো কেটে নেবে। কাটা হয়ে গেছে। আমার অনেকটাই সময় লেগেছিলো, কারণ আমি খুব একটা ভালো কাটতে পারি না। কাটা হয়ে গেছে। এরপরে একটা বড় পাত্রে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এগুলোকে রান্না করতে হবে। এবার দুধ দিব, দুধ দিয়ে রান্না করব। এগুলো রান্না করার জন্য আমি দু কিলো দুধ নিয়ে নিয়েছি। তো প্রথমে কড়াইতে কড়াইটা গরম করে নিচ্ছি, তারপরে দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। এরপরে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেই রকম চিনি খেতে ভালোবাসো সেই রকম দেবে। তারপরে এই পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে পিঠেগুলোকে সুন্দর করে রান্না করে নেবে। আমার অনেকটা সময় ধরে পিঠেগুলো রান্না করতে লেগেছে। তো অনেকটা দুধ ছিল, যাতে দুধটা একদম শুকিয়ে আসে সেই অবধি পিঠেটা রান্না করবে আর নাড়াচাড়া করতে থাকবে অনবরত, না হলে লেগে যেতে পারে। দেখো সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি পিঠেগুলো, আর কোনো কিছুরই দরকার নেই এখানে। মিষ্টিটা একবার চেক করে নেবে যে কেমন হয়েছে। এইদিকে দেখো পিঠেটা তৈরি হয়ে গেছে আমার। তো তারপরে আমি এই পিঠেগুলোকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো এই পিঠের রেসিপিটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবেই আমার পাশে থাকবে। বাই।